সবচাইতে আকর্ষণীয় হচ্ছে শেষের ফলাফলটা, তাই তো? এই ফলাফলের পরে আমরা আমাদের নতুন শ্রেণীতে ভর্তি হব। যে রোল নম্বরটা ঠিক হবে সেটা দিয়ে আমাদের আগামী বছরের রোল নম্বর ঠিক হবে। তো আমাদের এখানে অনেকের হচ্ছে মানে কেউ রোল নম্বর আগাইছে, আবার কেউ আবার পিছাইছে, আবার কেউ স্থির আছে। আসলে এটাই তো আনন্দ, তাই না? খেলায় কি হার জিত আছে না? সবাই কি যেতে? সবাই জিতে না, তাই না? এখন যারা একটু রোল নম্বর বক্তব্য নিয়ে আসছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব প্রকাশ মন্ডল স্যার, আমি স্যারকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। এই সুন্দর সকালে সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, আমার স্নেহের ও শ্রদ্ধার সহকর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত আমার সোনামণিরা, সবাইকে আমি এই সুন্দর সকালে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। দীর্ঘ এক বছরের ফলাফল আমরা প্রকাশ করতে যাচ্ছি। অনেকেই ভাবছে কি হতে পারে ভালো রেজাল্টটা, কিন্তু যে যেরকম কর্ম করেছে সে সেরকম ফলাফল লাভ করবে আশা করি। এখানে ফার্স্ট হতে পারেনি, সেকেন্ড হতে পারেনি, থার্ড হতে পারেনি, এটা কিন্তু কথা নাই। কথা হচ্ছে যে অংশগ্রহণ, তোমরা সবাই অংশগ্রহণ করেছো, তাই না? এটা সবচেয়ে বড় কিছু। কে অকৃতকার্য হয়েছে সে মন খারাপ করলে কিছু হবে না। অকৃতকার্য মানে সে ব্যর্থ নাই, বরং উপরে ওঠার একটা সিঁড়ি, তাই না? যত তুমি অকৃতকার্য হবা তুমি তত সাফল্য লাভ করবে। সেজন্য আমি এটা বিশ্বাস করি, যারা অভিভাবক এসছে এখানে, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো আপনার সন্তানরা যেন বাড়িতে লেখাপড়া করে। রেজাল্ট নিয়ে আপনার চিন্তিত হবেন না, কারণ শিশু বাচ্চা এখন এখানে এরকম হতেই পারে, এরপরে দেখে ভালো করবে। যত খারাপ করে ভাবছেন খারাপ না, ওইটা আরো ভালো কিছু করার একটা প্রত্যয়, ভালো কিছু করার একটা স্টেপ। আজকে আমরা রেজাল্ট আউট করব, সেখানে সবাই পরপর আসবে, প্রথম 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপরে 5। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরাও করব, যাতে করে ভবিষ্যৎ তোমাদের ফলাফল, তোমাদের জীবন উজ্জ্বল হয়। পরিশেষে সবাইকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। প্রাপ্ত নাম্বার হচ্ছে 654। এখন হাত দাও। এই রেজাল্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের রেজাল্ট চলে যাবে। আচ্ছা, তুমি একটু কথা বলো, 1 মিনিট কথা বলো। রেজাল্ট পেয়ে তুমি কেমন অনুভব করছো?
অনেক ভালো।
জি।
কেমন ভালো?
অনেক, মানে প্রচন্ড ভালো।
তাই? তাহলে তুমি দিন রাত কত ঘন্টা পড়তে?
আমি তো বেশি পড়তাম না, মানে যতটুকু আমার স্কুলে পড়াইতো অতটুকুই আমি বেশি ভালোভাবে বুঝে নিতাম। এরপরে
আচ্ছা, তা কোন স্কুলে ভর্তি হবা?
এটা জানি না।
তোমার ভবিষ্যতের স্বপ্ন কি?
ভবিষ্যতের স্বপ্ন, আমি অনেক বড় হব এবং একদিন ম্যাজিস্ট্রেট হব।
ম্যাজিস্ট্রেট হবে। ওর হাত তালি দিয়ে আর রাখে। আচ্ছা, ধন্যবাদ।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই সাফল্য আমার জীবনে অত্যন্ত আনন্দের এবং আমি কৃতজ্ঞ আমার শিক্ষক, অভিভাবক ও সহপাঠীদের প্রতি, যারা আমাকে সব সময় অনুপ্রাণিত করেছেন এবং এই সাফল্যের পিছনে তাদের অবদান অমূল্য। আমি নিয়মিত পড়াশোনা ও শিক্ষকদের নির্দেশনা মেনে চলার চেষ্টা করেছি, যা আমাকে আজকের এই অবস্থানে পৌঁছাতে সাহায্য করেছে। আমি মনে করি কঠোর পরিশ্রম ও নিয়মিত অধ্যবসায়ই এই সাফল্যের মূল চাবিকাঠি। অবশেষে আমি আমার বিদ্যালয়ের শিক্ষকদের বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, কেননা তাদের জন্য আজকে আমি এই অবস্থানে পৌঁছাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, হাত তালি দাও। দ্বিতীয় হয়েছে সান্ত্বনা মণ্ডল।